আজকে আমি একটা রেস্টুরেন্টের ভিডিও আপলোড করছি, সেখানে এই আপুটা কমেন্ট করছে, ভয়েস এত বাজে, আল্লাহ, মানুষের ভয়েস এত বাজে হতে পারে জানা ছিল না। আপুর কমেন্ট দেখে আমি একটু অবাকই হইলাম, কিভাবে একটা মানুষের মেন্টালিটি এতটা নিচে হয় যে কমেন্ট বক্সে আইসকে মানুষরে আঘাত দিয়ে কথা কয়। কথার ধরন হান কি, মানুষের ভয়েস এত বাজে হয় আমার জানা ছিল না। মানুষের ভয়েস কিরম আপনি একটু কন দিহি। ভাই, আপনার ভয়েস অনেক সুন্দর, আপনার ভয়েস আপনার দ্বারে রাখেন। সৃষ্টিকর্তা আমার যেরম ভয়েস দিছে আমি হেইয়েতেই খুশি। সবার পছন্দ একরকম না, হয়তো আপনার দ্বারা আমার ভয়েস খারাপ লাগতে পারে, কিন্তু অনেকের দ্বারে ভালো লাগে বিধায় আমার ভিডিও দেখে। এইটা আসল কথা না, আসল কথা হইলো কেউর দ্বারে ভালো লাগবে, কেউর দ্বারে খারাপ লাগবে। আসলে যার যেরম মন মানসিকতা হেয়ার দ্বারে হেইরমই লাগবে। ভয়েস যেরম হোক, আমি যে কথা কইতে পারি এই জন্যেই আমি সৃষ্টিকর্তার দ্বারে কৃতজ্ঞ। আপনার কমেন্টটা দেখে আমি কষ্ট পাই নাই। কেন কষ্ট পাই নাই জানেন? অনেক মানুষ তো আছে কথাও কইতে পারে না, আমি তো কথা কইতে পারি, আমার ভয়েস যত খারাপই হোক না কেন। এই জন্য আমার সৃষ্টিকর্তার পার কোনো অভিযোগ নাই যে হে সৃষ্টিকর্তা আমার ভয়েস কেন এত খারাপ দিলে। আমারে যা দিছে অনেক ভালো দিছে, আমি এই নিয়েই খুশি থাকতে চাই। ধন্যবাদ আপা।